কাঠটা কে বাবা কোথায় উঠলি? আমি কোথায় উঠলাম? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Good morning. তো গুড মর্নিং অবশ্য নেই, এখন অনেকটা বেলা হয়ে গেছে, তোমার হচ্ছে এগারোটা বাজে। আমি সকালবেলা কিছু টিফিন করলাম, খাওয়া দাওয়া করলাম, তা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। বোঝেনি তো আপনারা যে সবসময় ভিডিও করা সম্ভব হয় না। আর কালকে যে মোটা মোটা যে জামা কাপড়গুলো কেচেছিলাম ওইগুলো না শুকায়নি, তাই এই বালতিতে আলাদা করে রেখে গেছিলাম, তাই ওইগুলো একটু শুকাতে দিলাম। তো চলুন আমি কি কি করি না করি আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। চলুন চলুন তাহলে সঙ্গে থাকুন, কেমন? আসুন দেখি নেক্সট আবার কি করা যায়। খুব আরাম না?
আমার ছবি যেন ওঠে না।
তো বন্ধুরা এই যে রান্না বান্না হবে, আর আমি কাঠেই রান্না করব। যতই গরম পড়ুক কাঠে রান্না করতেই হবে, কাঠগুলো শেষ করতে হবে না, তা কাঠে রান্না করব।
আর কাঠের আর কাঠের রান্নার মজাই, খাবার খেয়ে মজাই আলাদা।
খেয়ে মজা, তো কাঠে রান্না খাওয়া উপকার আছে, আর তাড়াতাড়িও রান্না হয়ে যায়। সে যাই হোক, আমি মশলার কৌটো নিয়ে আসলাম, যেহেতু আমার এই ঘরে মিসকেট নেই তো সব ইঁদুরে কেটে দেয়। তো তা আপনারা যদি একটুখানি পাশে থাকেন, আমার যদি একটু মানে সেরকম হয় আমি একটা মিক্সার কিনে নেব। তো আমি এই যে মশলার কৌটাগুলো রাখলাম, আর দেখি, আর এই যে এই আমি যাই, আমি একটু কলা পাতা আনতে যাবো, আমি মাছ পাতায় দেবো। আর মাছ পাতাটা আমি কিভাবে দেবো সম্পূর্ণই আপনাদের দেখাবো। আমি পাঙ্গাস মাছ পাতায় দেবো, তাই জন্য একটু কলা পাতা লাগবে।
ওটা পাঙাশ মাছ।
হ্যাঁ,
ও মামা, ও মা, ওই দেখো নতুন, হ্যাঁ এই কি সুন্দর একটা কলা পাতা। দেখুন গাইস, ওই কলা পাতা কাটা হয়েছে, তার সুন্দর সুন্দর কলা পাতা হয়ে গেছে, অনেক কচি কচি কলা পাতা বেরিয়েছে। আর যে সময় বুড়ো বুড়ো কলা থাকে না, কচি কলা বেরোয় না, তখন না একটু সমস্যা হয়ে যায়। আর ওই দেখুন ওইখান থেকে ওখান থেকে কত সুন্দর সুন্দর কলা পাতা বের হয়েছে। দেখুন এই যে একটা সুন্দর, ও মায়ের মাথা নেবা না, মাথায় নেবা খালি?
এটুকু আবার ফেলা যাবে, ফুটো
ও ফুটো থাকাই যাবে না।
জোর পড়ে যাবে না।
ওরে ওরে রে, কি সুন্দর ফুটো করছে দেখো।
আসো
কি রোদ্দুর, যেতে ইচ্ছা করে না। আপনাদের জন্য এত কষ্ট করি, আপনারা যদি একটু পাশে না দাঁড়ান, এই রোদ্দুর টনটনে রোদ্দুরের মধ্যে মা তো একাও যেতে পারতো। আপনাদের দেখাচ্ছে আর কি করবে, আপনারা পাশে থাকেন না।
যা,
ও হ্যাঁ, হ্যালো গাইস, দেখুন কি সুন্দর আম হয়েছে, ছোট ছোট আম, কত বড় বড় আম হয়েছে।
ধরিস না বাবু। আর টাকা এই যে বাচ্চাদের নিয়ে এসিস না, টাকা আমগুলো যখন আমরা ঘরে থাকবো ওই আমগুলো এই পাশে আসে, ওই কুঞ্চি মুঞ্চিতে বাড়িতে দিয়ে নিয়ে চলে যাবে। আমি কালকে দেখছি তুই ওদের নিয়ে আসিস।
ওরা আম দেখে নাই তো,
চোখ আছে
ওদের অত সাহস হয়ে পারেন নাই। হ্যাঁ ওটা পুরো কেটে দাও, কি সুন্দর একটা পাতা মা। ও জিয়া জিয়া,
তুই ছিড়িস না। এ মা, এই ডালটা বাদে ছিঁড়ে গেল, কিরম লাগে? ওই ওটা ছবি তোল।
দাঁড়াও দাঁড়াও, কেটেছে না মানে একটা কলা পাতা কেটেছে,
দুটো,
দুটো হয়ে যাবে না একটা?
আর এই জায়গায় দুটো কই?
এই তো, এই যে
চারটে।
আর হবে, আরো লাগবে, দাঁড়াও
না চারটেই লাগে, কিন্তু একটা তো আবার ফেটে গেছে, আর লাগে কিনা কে জানে।
নাও। এই যে এইখানে কত সুন্দর সুন্দর কলা পাতা,
না ওইখান থেকে নেবে না।
এই যে, ও কি সুন্দর না কলা পাতাটা।
ও বাবা কি গরম।
চলুন বন্ধুরা যাওয়া যাক, দেখি পরে আবার কি কাজ করবো সেটা আপনাদের আমি জানাচ্ছি।
আমি পারবো না কাটতে, কাটলে মার ভিডিও কেটে দিবে। মা মা
দেখুন বন্ধুরা, এই কলা পাতাগুলো এমনি এই হালকা হালকা করে ডলে ডলে, যেহেতু জোরে ডললে ছিঁড়ে যাবে, হালকা হালকা করে ডলে ডলে ধুয়ে নেব, কারণ কলা পাতায় অনেক নোংরা থাকে। রান্না হবে। দেখুন আমার মাছ পাতায় আলু লাগবে,
আলু বেশি করে দাও।
দুই নম্বর হচ্ছে পেঁয়াজ লাগবে, তিন নম্বর হচ্ছে টমেটো লাগবে, আর বাদ বাকি কি কি লাগবে সেটা আমি আপনাদের
পেঁয়াজ চলে গেল করে,
পরে পরে বলে দেবো, ঠিক আছে? যে বাদ বাকি আর কি কি লাগবে।
কিছু ঢোকে নাই তাও ঢুকাই দিল।
বিশাল অসভ্য তো, ওরে বাবা। আর আর রান্না হবে হচ্ছে এই তো কাঁচা লঙ্কা, এই যে পেঁপে সিদ্ধ দেবো আপনাদের দাদার জন্য, অনেক সমস্যা তো, ওই পেঁপে সিদ্ধ খায়
বাবা একটু ঢেকে বসো।
ও সবসময় দেখা যায়। এই দেখুন, এই যে পেঁপে সিদ্ধ দেবো। সার্কাস দেখতে হলে আমার ঘরেই আসবেন, কি বলবো। দেখেন বন্ধুরা, গরমে না আলু এনে রাখলে না থাকছে না, দেখেন আলু এই যে পচে গেছে, চাপ দেবো না, চাপ দিলে প্রচন্ড গন্ধ বেরোবে। এই আলু দুটো পচে গেছে, এই দুটো ফেলে দেবো, তাই জন্য এতগুলো এনেছি। আর এই একটা আলু দিয়ে এই কাঁচকলা তিনটে রান্না করব।
একটা আলু দিয়ে?
হ্যাঁ, আলু বেশি দেবো না।
ও বাবা তো আবার আলু খায় না, আমি তো খালি মাছ পাতা দিয়েই শেষ করে দেবো।
হুম, তো গাইজ নেক্সট আবার কি কি করি সেটা দেখার জন্য প্রস্তুত থাকবেন। ভিডিওটা একটু স্কিপ না করে দেখবেন, নয়তো কিন্তু একদম ভালো লাগবে না। আর নতুন বন্ধুদের জন্য বলছি, লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইবার করবেন। এই সরি, ওইটুকু কাটে দে।
করো।
তা বন্ধুরা আমি দেখাচ্ছি আবার কি কি কাজ করছি।
তো বন্ধুরা এখানে দেখেন এই যে ভালো ভালো কাঠ রয়েছে, কিন্তু আমি এই কাঠে আমি এখন করবো না, যেহেতু সামনে বৃষ্টি আসতে পারে, দু একদিনের মধ্যে শুনেছি বৃষ্টি আসবে, তাই জন্য বাইরে যে মানে কুচি কাচি কাঠগুলো আছে সেগুলো আমি পোড়াবো। এই কাঠগুলো বর্ষা হলেও পোড়ানো যাবে, তবু ওইগুলো পোড়াই যতদূর কি পারি আমি কিছু কাঠ নিয়ে আসি, আপনারা দেখুন।
এগুলোতে পুরো রান্না হয়ে যাবে না?
হ্যাঁ আরো আছে যে বাইরে, ফুল তোলা হয়নি এখনো।
একটা ছবি তোল,
রোদ্রের মধ্যে ফুল তুলতে গেলে সেই সাদা ফুলগুলো সব শুকায় যায়।
আমি মরে যাবো তা শুকানোর কি আছে।
এই কঞ্চির পাতা যদি ঝরে যায় সেই কঞ্চিতে রান্না করা যায় ভালো হয়। হ্যাঁ, এ পাতা হুড় করে মুখের দ্বারা আসবে, এমনি তো রান্না করা যায় না, হুড় করে মুখের দ্বারা আসবে, আগুন লাগবে, গায়ে গায়ে তাপ লাগবে, আর কঞ্চি তো পুড়তে একটু লেট হবে।
এই জন্যই তো রেখে দিতে চাইছিলাম বাইরে, ওই ওর ভিতরে
তখনই তো ঘরে ঢুকছিলে।
এই কোনো জায়গা করছিলাম।
হ্যাঁ ওইখানে জায়গা করছিল, এই তো পুরান যায়, বাইরে রাখতে হবে, ও পাতা ঝরবে তারপরে রান্না করতে হবে। পাতালা কঞ্চিতে জাল দেওয়া যাবে না, আরে ভিজলেও কিছু হয় না, কুঞ্চির গায়ে কোনোদিন জল লাগে? তো বন্ধুরা এই পাতালা কুঞ্চি দিয়ে একদম জাল দেওয়া যাবে না, আর ভিতরে কিরকম কাঁচা কাঁচা রয়েছে, তাই আমি ঘরে এনেও আবার রেখে আসলাম, আমি অন্য কাঠ দিয়ে রান্না করবো।
আমি বিয়েতে সময় দেখছো, দেখেছেন গাইজ, আমি মার সাথে একটু মিথ্যা কথা বলছি বলে মা আমার এমন বললো কথাটা।
হ্যাঁ তা বলবো না, আমি দেখে ভাতের হাঁড়িটা নিয়ে আসি।
যখন আমার মা কোথায় যাচ্ছে আমি জানি না, ধনে পাতা তুলবে।
রোদ্দুরে সব গা খুব নষ্ট হয়ে গেছে খুব।
মিষ্টি বাথরুমের ভিতর কি আটকে রাখছে? মিষ্টি কি আটকে রাখছে বাথরুমের ভিতর?
আমি তো এতক্ষণ ধরে বাথরুমে যাই নাই, আমি তো এতক্ষণ ধরে বাথরুমে যাই নাই।
হ্যাঁ, তোমার মা?
আমি বলছি আমি তো এতক্ষণ ধরে বাথরুমেই যাই নাই। ও থাক, ভালোই হয়েছে, ঠান্ডার মধ্যে ঘুমাইছিল।
হ্যাঁ, ভালোই থাকে বাথরুমে।
হ্যাঁ বের করলা কেন?
তো গাইজ মিষ্টি বাথরুমে চলে গেছিল। এই মা, এ কি শুদ্ধ তুলে নিস মা?
কি করবো, পাতা তুলতে গেছি, আর ওই রোদ যে সব গাছ শুকায় গেছে তো, গোড়া সব উঠে উঠে গেছে।
ও আমাদের পাতার অভাব নাই বলে তুমি সবই পাতা এরকম ভাবে তুলে নিয়ে আইছো। দেখুন বন্ধুরা, তুমি আপনি দেখুন কত পাতা হয়েছে। হ্যাঁ, এত পাতা দিয়ে কি বা করি আমরা। তো গাইজ এই ধনে পাতার পাতাগুলো ছাড়ি জল নিয়ে নিচ্ছে এখন তবে।
তো বন্ধুরা, আমার মাছ পাতার জন্য যা যা প্রয়োজন আমি সেই জিনিস সবজিগুলো আমি কেটে নেব। বাটি ডুবে গেছে। এই টমেটোগুলো ছোট ছোট এই টমেটোগুলো ছোট ছোট করে কেটে নেব, গুলো কেটে নেব। পেঁয়াজগুলো পরিষ্কার করেছি, পেঁয়াজগুলো কেটে নেব। বন্ধুরা, এই আলু আমি একটুখানি মোটা মোটা করে কুচাবো, বেশি বড় করব না। তো বন্ধুরা, এই যে আলুগুলো এভাবে একটু বড় বড় করে কেটে নেব।
দাঁড়া দাঁড়া জুম করে নি। হুম,
আলুগুলো এভাবে বড় বড় করে কেটে নেব। কেটে কেটে জলে রাখবো না তো লাল হয়ে যাবে।
আলু আবার লাল হয় নাকি?
হুম। তো বন্ধুরা, আমি অনেকক্ষণ পরে আপনাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম, কারণ গরমে খুব কষ্ট হচ্ছে, একভাবে কথা বলতে পারছি না। তো এই যে দেখুন, কাঁচকলা আলু দিয়ে, কাঁচকলা আলু দিয়ে রুই মাছ দিয়ে, রুই মাছের মাথা টাথা দিয়ে, এই যে এই যে মাথা, এই যে কিছু কয় পিস মাছ আছে, এই যে আমি কাঁচকলা তরকারিটা করে নিয়েছি, তরকারি প্রায় হয়ে গেছে। আর এই যে যে পাঙাশ মাছ আমি পাতায় দেবো বলেছিলাম, কলা পাতা এনেছি। আচ্ছা হচ্ছে তিন আর তিন ছয় সাত আট পিস মাছ আছে। এই আট পিস মাছ আছে, আট পিস মাছের ভিতরে আমি এখন দেবো এই যে, যেহেতু আমার বাজারের ওই ধনে পাতা ছিল না, তাই বিলতি ধনে পাতা আপনাদের দেখিয়েছি। ধনে পাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এটা ঢেলে দিলাম। এরপর দেবো আলু কুচি, অল্প করে একটুখানি ওই
হয়ে গেছে ভিডিও, আবার চলো।
এই সাদা সর্ষে বাটা, একদম অল্প। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, আর দেবো একটু হলুদ। এই যে ছোট ছোট দু চামচ হলুদ দিলাম। লবণ দেবো এক চামচ লবণ, আর এই যে একটুখানি ব্যাস। আর দেবো, দিচ্ছি দেখুন লঙ্কার গুঁড়ি, ওই বড় চামচের উঁচু উঁচু এক চামচ লঙ্কার গুঁড়ি দিলেই হবে, যে যেরকম ঝাল খায় সেরকম দিলেই হবে। সবার শেষে দেবো সর্ষের তেল। বন্ধুরা, সর্ষের তেল ছাড়া এটা কিছুই হবে না, সর্ষের তেল ছাড়া ভালো লাগবে না। পরিমাণ মতন দেবেন, যেহেতু পাঙাশ মাছ, পাঙাশ মাছে একটু তেল, তেলটা বেশি থাকে, তাই জন্য তেলটা একটু কম লাগবে। আমি আর তেল দেবো না। এবার এটা দিয়ে আমি মেখে নেবো। মাখার আগে আমি তরকারিটা নামিয়ে নিই, ঠিক আছে? তরকারি হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিলাম।
বন্ধুরা, গরমে কিচ্ছু খেতে ভালো লাগে না, তেমন কিছু করবো না। এই জাস্ট এই কাঁচকলার তরকারি আর মাছ পাতায়, আর কিচ্ছু করবো না, আর সাদা ভাত, ব্যাস কমপ্লিট। আমি ভাত হাঁড়িটা এই পাশে বসিয়ে দেবো। আপাতত ওই সাইডে একটা ছোট হাঁড়ি চাপিয়ে দিয়েছি, ভাতটা এই পাশে হতে থাক, কারণ এটা আমার এখনো তৈরি হয়নি। ওইটা তৈরি হয়ে ছোট হাঁড়িটা নামিয়ে দিয়ে ওই পাশে আমি মানে বসিয়ে দেবো মাছ পাতাটা। কলা পাতায় একটা পাতায় আমি তেল লাগাবো, আর একটা পাতায় তেল লাগাবো না, আর একটা পাতা এখানে রেখেছি। আর যে দুটো তিনটে পাতা আছে সেই দুটো তিনটে পাতা আমি পরে কাজে লাগাবো। তো বন্ধুরা, আমি মাছ পাতায় দিচ্ছি, আপনাদের আমি সব দেখিয়ে দিচ্ছি। তো এগুলো আস্তে আস্তে জাল দিয়ে আস্তে আস্তে করে টানাতে হয়, এগুলো বেশি তাড়াহুড়ো করলে হয় না, আস্তে আস্তে জাল দিতে হয়। তো বন্ধুরা, আমি গরমে পাচ্ছি না, আমি কিন্তু বেশি ভিডিও করব না, যার কারণে ভালো করে দেখে নেন কিভাবে কি দিয়েছি। আমি তো প্রথমে দেখিয়েছি, তো পুরো নামানোর পরে যে কীরকম হলো কি বৃত্তান্ত সেগুলো আমি দেখাতে পারবো না আজকে। টমেটোটুকু কাটে দে তো। বন্ধুরা, এই যে আমি এই এই থালাটায় দেখেন, এই যে পুরো পুরো কালো হয়ে গেছে, এই থালাটার ভিতরে আমি মাছ পাতা দিই। প্রথমে একটা থালা দেবো, এই মানে কলা পাতা দেবো, এর ভিতরে আমি কোনো তেল দিইনি, কিন্তু এইটায় তেল দিয়েছি, কেমন? এটা আমি তেল দিয়েছি, এটা আগাটা ওই পাশে দিয়েছি, এটার আগাটা এই পাশে দিয়েছি, আর এটা আগাটা কিছুটা কেটে আমি বাদ দিয়ে দেবো। একটু সাইজ করে নেব। এটা পুরো আমার রেডি করা হয়ে গেছে। এবার এইটা আমি মাখবো এখন। দেখুন কি সুন্দর কালার হবে। আমি সব সব রকম মশলা আমি দিয়ে দিয়েছি। এবার এটা আমি আস্তে আস্তে উপরটা আগে ভালো করে চটকে নেবো, তারপরে মাছের সঙ্গে মিশাবো। মাছ কিন্তু নিচেই আছে, তো এবার মাছের সঙ্গে মিশাবো। খুব ভালো করে এগুলো মাখতে হবে। আর এগুলো বন্ধুরা যদি আমি মেখে আধা ঘন্টা রেখে দিতে পারি না, তাহলে আরও ভালো হয়, কিন্তু আমার সময়ের অভাব, ঠিক আছে? এখন রেখে দিলে আমি কখন রান্না করবো আর কখন খাওয়া দাওয়া হবে, তাই না?
ভালো করে মেখে নে।
এবার আমি এর উপরে যতদূর এই যে থালা সেই অনুযায়ী বুঝে শুনে এগুলো মাছগুলো পাতাতে হবে। প্রথমে আমি দেব আলুগুলো দিয়ে দেবো।
হুম,
আমার আলুগুলো পাতানো হয়ে গেছে। এবার একে একে সুন্দর করে মাছগুলো আমি সাজিয়ে সাজিয়ে দেব। সুন্দর করে এই মাছগুলো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দেবো, এই আলুর উপর দিয়ে একদম সাজিয়ে সাজিয়ে দেবো।
শঙ্কর মাছ।
তো এইবার এই মাছের উপর দিয়েই সুন্দর করে আলুগুলো সাজিয়ে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মাছ পাতাটা তৈরি করতে হয়। দেখতে যেমন অসাধারণ, খেতেও অসাধারণ। তো বন্ধুরা, এই যে এইবার আমি এই গাবলার ভিতরে অনেকটা মশলা লেগে আছে, তা আমি এই যে সর্ষে বেটেছিলাম সেই সর্ষের কিছুটা ই রয়েছে, আমি বেশি জল দেবো না। এই জাস্ট এই গাবলাটা ধুয়ে অল্প একটুখানি জল দেবো। তবু জলটা কিভাবে দিই সেটা একটু ফলো রাখবেন। জলটা এই যে আমি আস্তে আস্তে এই চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে দেবো, মাঝখানে জলটা আমি দেবো না। তো এই যে হচ্ছে আমার মাছ পাতা এইভাবেই রেডি করতে হয়, এইভাবে রেডি করব। এইবার আমি আস্তে ধরে উনুনের উপর দিয়ে দেবো। উনুনের উপর দিয়ে আস্তে আস্তে একদম জাল দিতে হবে, না তো নিচে পোড়া লেগে যাবে। আর যখন এই পাটাটা নরম হয়ে যাবে তখন খুন্তি দিয়ে, এখানে যেহেতু শক্ত, খুন্তি দিয়ে আস্তে করে নিচে নামিয়ে দিতে হবে, তখন এটার সঙ্গে ভালো সেট খেয়ে যাবে। তো কেমন? তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আমি গরমে আর পাচ্ছি না। আমি নেক্সট পরের ভিডিওর জন্য তৈরি থাকেন দেখার জন্য। তো যদি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন। তো নতুন বন্ধুদের জন্য বলছি, নতুন বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। তো যত পাশে থাকবেন তত আমি ভালো নতুন নতুন ভিডিও দিতে ইচ্ছুক হব, কেমন? তো আজকের মতো এখন এখানেই আমি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পরের ভিডিওতে দেখা হচ্ছে, কেমন? টাটা।
না না।